বন্ধু আমার, তোমার প্রতি রহিল প্রীতি ও সালাম। বলতে পারো কোথায় থেকে পেলাম মোরা দ্বীন ইসলাম? জবাব তো আছেই তোমার কাছে কোরআন ও সুন্নাহ হতে, কিন্তু সুদাই কে শেখালো ওই কোরআন সুন্নাহ তোমাতে? মোদের আকাবীর সত্য পীর রাহাবার হলেন তারা, দ্বীনে হক শিক্ষা দীক্ষা ত্যাগে পৌঁছে দিয়েছেন যারা। যাদের বিহীন ইসলাম আদৌ হয় না সহি জানা মানা, তুমি আকাবিরহীন দিক ভ্রান্ত জানো না হাদিস মানা। তাদের তরে গর্ব করে যারা মোদের পূর্বসূরি, সত্য পীর আকাবির ছাড়া তুমি হলে দিন ভিখারি। আছে তো দলিল পীর মুর্শিদ আকাবির সত্য ঘরে। তুমি নও বন্ধু সাহাবী তাবেইন তবে তাবেইন, কারা দিল মোদের এই মহাদেশে আনি পূর্ণ দ্বীন? তারাই নাইবে নবী আকাবির মুর্শিদ এবং পীর, তাদের ওসিলা মৃত রূহ পেল হেদায়েতের নীর। জেনে রাখো আকাবির বিনা তুমি পরিচয়হীনা, আকাবির সনদ না থাকিলে তুমি মুসলিম রও কিনা।